ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এবারের বিষয়, দুবাই থেকে কিভাবে ইউরোপে যাবেন। কয়েক ক্যাটাগরিতে যেতে পারবেন, ট্যুরিস্ট ভিসায়, লেবার ভিসায়, বিভিন্ন ভিসায়, ওয়ার্ক পারমিট ভিসায়, বিভিন্ন ভিসায় আপনারা যেতে পারবেন। শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকবেন। আর আমার চ্যানেলকে যদি পছন্দ করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাকে উৎসাহিত করার জন্য, নতুন নতুন তথ্য দেওয়ার জন্য, এবং লাইক দিবেন। প্রথমে আমি বলবো ট্যুরিস্ট ভিসা। কোনো লেবার যদি ভিসা থাকে সেই ভিসা দিয়ে আপনারা ট্যুরিস্ট করতে পারবেন না, প্রথমেই বলছি। আর যাদের ভিসার ক্যাটাগরি খুব সুন্দর, ভালো প্রফেশনের ভিসা আছে, তারা যেতে পারবেন। কোনো দালাল ধরতে হবে না। তারা সাধারণত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দেবেন, স্যালারি স্লিপ দিতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট মনে রাখবেন যে আপনি যেই স্যালারিটা পেয়েছেন সেই স্যালারি যাতে খরচ না করেন। আপনি প্রত্যেক মাসে সামান্য কিছু খরচ করেন, বাদ বাকি টাকা আপনার ব্যাংকেই রিজার্ভ থাকে। ওই রিজার্ভ টাকা দিয়ে আপনি ইউরোপে খরচ করবেন, তাদের এটা বোঝাতে হবে। এই জন্যে স্টেটমেন্টে সবসময় টাকা রাখবেন, প্রত্যেক মাসে জমা রাখতে হবে। আর আপনার খরচের জন্য যেটুক সেটুক নিতে হবে। যে কোনো এজেন্সি, ভালো এজেন্সি ধরে আপনি সেই অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারেন, ফর্ম ফিল আপ করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, এইভাবেই আপনি ইউরোপে যেতে পারবেন। আর যদি আপনার ট্রাভেল হিস্টোরি ভালো না থাকে, আশেপাশের দুই একটা দেশ আপনি ট্রাভেল করতে পারেন, করে তারপরে আপনি অ্যাপ্লাই করতে পারেন ইউরোপের জন্য, সেটা বেটার হয়। খালি পাসপোর্টে না যাওয়াই, অ্যাপ্লাই না করাই ভালো। আর আরেকটা আছে বাই রোডে। আমাদের ওখানে অনেক বাংলাদেশি, পাকিস্তানি দালাল আছে, তারা বাই রোডে তুর্কি হয়ে আপনাকে গ্রিস হয়ে ইউরোপে নন সেনজেন দেশগুলোতে নিয়ে যাবে। এক এক দেশ যাবেন, এক একটা গেম, সেগুলোকে গেম বলা হয়। এক এক দেশ পার করার পরে এক একটা পেমেন্ট আপনাকে দিতে হবে। এক এক সময় এক এক দালালের কাছে আপনাকে হস্তান্তর করা হবে। কিন্তু এখন তুর্কি এবং গ্রিসের রাজনৈতিক পরিস্থিতিও খারাপ, এই জন্যে আপনার ওই বর্ডারগুলোও খুব কড়াকড়ি করা আছে। এই রাস্তায় পা দিবেন না, একটু সাবধান থাকবেন। আরেকটা আছে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিটে আপনি যেতে পারবেন। দুবাই থেকে কিছু ওয়ার্ক পারমিট, কিছু এজেন্সি আছে, তারা আপনাকে ওয়ার্ক পারমিটে নিয়ে যেতে পারবে। আপনার ভিসার ক্যাটাগরি, যে কোনো ভিসাই ক্যাটাগরি হতে পারেন, এতে কোনো টেনশন করার কাজ নাই। তারা ওয়ার্ক পারমিট নিয়ে দিবে, তাদের কিছু টাইম দিতে হবে, প্রসেসিং আছে। ওয়ার্ক পারমিট নিয়ে আপনি ওই দেশ থেকেই ফ্লাইট করতে পারবেন। ইচ্ছা করলে আবার বাংলাদেশ থেকে এসেও ফ্লাইট করতে পারবেন।
কিন্তু দুবাইতে প্রচুর ব্যাঙের ছাতার মতো প্রচুর এজেন্সি আছে, তারা কোনো ট্রাভেল এজেন্সির কাজ করে না, কিন্তু ট্রাভেল এজেন্সি লেখা আছে। তারা দেখবেন ফেসবুক ওপেন করলেই বিভিন্ন অ্যাড আসতেছে, আপনাদের নব্বই দিনের মধ্যে কানাডা নিয়ে যাবে, ইউরোপে নিয়ে যাবে, ইউরোপের বিভিন্ন দেশের নাম দিবে, জার্মান, সুইডেন, ফিনল্যান্ড, বিভিন্ন দেশের, ইটালির নাম দিয়ে আপনাকে উৎসাহিত করবে। তারা পাসপোর্ট জমা নেওয়ার সময় দেড় থেকে আড়াই হাজার টাকা নেবে, পর্যায়ক্রমে বলবে যে এত টাকা আপনারা দিবেন। আবার ওই দেশে যাওয়ার পরে আপনার স্যালারি থেকে কাটা নেওয়া হবে, আবার ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাকে এত টাকা দিতে হবে। কিন্তু এগুলো ম্যাক্সিমামই চিটিং। দেখবেন তারা হয়তো ছয় মাস এক বিল্ডিংয়ে থাকে, পরে ছয় মাস আরেক বিল্ডিংয়ে, তাদের আর খুঁজে পাবেন না, এই রাস্তায় পা দিবেন না। যদি ওইভাবে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে হয়, দুবাইতে কয়েকটা এজেন্সি আছে যারা আপনার নিজস্ব লোক, বন্ধুবান্ধব কিংবা আপনার কলিগ কেউ গেছে, তাদের মাধ্যমে খোঁজ নিয়ে দেখবেন কারা গেছে, তাদের কাছেই সেই এজেন্সিগুলোতে দিবেন। না হলে ফেসবুকের অ্যাড দেখে কোনো এজেন্সির কাছে কোনো পেপার দিবেন না ইউরোপে যাওয়ার জন্য। আরেকটা আছে বাংলাদেশের এজেন্সি, এটা খুব সুন্দর সিস্টেম। বাংলাদেশে দুই থেকে তিনটি এজেন্সি আছে, তারা বাংলাদেশ থেকে কর্মী নেয় না, তারা সাধারণত মিডল ইস্ট থেকে নেয়, সৌদি, কাতার, দুবাই, কুয়েত, এগুলো থেকে সাধারণত দুবাই থেকে বেশি নিয়ে থাকে। তারা কোনো অ্যাড দেয় না, তারা সাধারণত তাদের ফেসবুক পেজে হয়তো একটু দিয়ে দিল যে দুবাই থেকে আমরা এই কয়জন লোক নিব। তাদের রিকোয়ারমেন্ট থাকে হচ্ছে আপনাকে অরিজিনাল পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং ভিসা ভ্যালিড থাকতে হবে। আপনি লেবার হলেও সমস্যা নেই, যে কোনো প্রফেশন থাকতে পারেন। তারা হচ্ছে দুবাইয়ের পুলিশ ক্লিয়ারেন্স নেবে, আর এক বছরের আগে ওই দেশে পুলিশ পুলিশ ক্লিয়ারেন্স আপনি নিতে পারবেন না। কমপক্ষে এক বছর স্টে করতে হবে আপনাকে ওই দেশে। পুলিশ ক্লিয়ারেন্সের সাথে তারা পেপার জমা নেবে, আর যদি পুলিশ ক্লিয়ারেন্স নাও থাকে আপনি জমা দেওয়ার পরেও পুলিশ ক্লিয়ারেন্স করতে পারেন, অতদিনে তারা ফাইলটা প্রসেসিং করবে। তারা দেখবেন পর্যায়ক্রমে টাকা নেবে এবং ওই দেশ থেকেও আপনি ফ্লাইট করতে পারবেন এবং বাংলাদেশ থেকেও ফ্লাইট করতে পারবেন। কিন্তু তাদের হিস্টোরিটা আগে চেক করবেন, তারা কতজনকে দুবাই থেকে নিয়ে গেছে এবং ওই দেশে রিসিভ করেছে, বাংলা বাংলাদেশ থেকে তারা ফ্লাইট করেছে, ওই দেশে রিসিভ করেছে, এরকম তাদের প্রোফাইলে হিস্টোরিগুলো দেখবেন। আর যদি পরিচিত কয়েকজনের মাধ্যমে পেয়ে যান, তাদের কাছে ফোন দিবেন, তাদের ডিটেলস নেবেন। এইভাবে আপনারা ইউরোপ থেকে খুব, দুবাই থেকে খুব সহজেই ইউরোপে যেতে পারবেন।
এবং সাবধান থাকবেন, কারণ প্রবাসীদের অনেক কষ্টের টাকা, এই টাকা যে কোনো কারো কাছে হাত দিয়ে হাতে দিয়ে আপনার টাকাগুলো লস করবেন না। কারণ এই কষ্টের টাকা আমি চাই না যে আপনাদের কোনো প্রতারণার হাতে পড়ে টাকাগুলো নষ্ট হোক। খুব সাবধান, খুব সজাগ থেকে টাকা পয়সাগুলো দিবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন তথ্য পেতে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আল্লাহ হাফেজ।